শেষমেশ রাজের হত্যার অপরাধে অভয়ের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে। আসল অপরাধীকে ধরতে পারল না শ্রদ্ধা। হ্যালো, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 304 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই রাগুনি যে জেলখানায় অভয়কে কেসের ফাইলটা ছুড়ে দিয়ে বলছে, অভয়, এবার তোমায় কে বাঁচাবে? এই ফাইল অনুযায়ী তোমার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, তুমি তো এবার শেষ, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তখন অভয় সেই ফাইলটা খুলে দেখে অনেক অবাক হয়ে যায় এবং কিছুটা ভয় পেয়ে যায়। তখন অভয় রাগুনিকে বলে, আপনাকে আইনের ক্ষমতা দেওয়া হয়েছে বলে আপনি এটা সুযোগ উঠাচ্ছেন? আমিও আইনকে বিশ্বাস করি, আমি মিথ্যের দোষে কখনোই শাস্তি পাবো না। শ্রদ্ধা কোনো না কোনো উপায় আমাকে বের করে নিয়ে যাবেই। তখন রাগুনি বলে, আমিও দেখব আজকের এই এক রাতের মধ্যে শ্রদ্ধা কি এমন করবে যাতে তোমাকে মুক্তি দেওয়া হবে। এরপর রাগুনি যে সেখান থেকে চলে গেলে অভয় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে যেন শ্রদ্ধা খুব শীঘ্রই কিছু একটা করতে পারে। আবার অন্যদিকে আমরা দেখতে পাই বরুণজি তার রুমের মধ্যে সেই ব্যাগে খুঁজতেছে যে ব্যাগে সে সেই বন্দুকটা রেখেছিল। এরপর সে বন্দুকটা কোনোভাবেই খুঁজে পায় না। এরপর সে পুরো আলমারি তছনছ করে খুঁজতে থাকে, কিন্তু সে কোনোভাবেই সে বন্দুকের দিশা মেলাতে পারে না। এরপর শ্রদ্ধা সেখানে উপস্থিত হয়। শ্রদ্ধা এসে বরুণকে বলে, বরুণজি, তুমি কি এটাই খুঁজতেছ? বরুণ তখন শ্রদ্ধার হাতে সেই বন্দুক দেখে অনেক অবাক হয়ে যায় এবং বলে, শ্রদ্ধা, এই গান তোমার হাতে কিভাবে আসলো? তখন শ্রদ্ধা বলে, এটা তো তোমারই গান, আর এই গান দিয়েই তুমি রাজকে হত্যা করেছ। আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি তোমাকে আমার এই কথা জিজ্ঞাসা করতে হবে। তখন অভয় বলে, তুমি এসব কি বলছো শ্রদ্ধা? তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি এমনটা করিনি। তখন শ্রদ্ধা বলে, তুমি বলো বরুণজি, এই গান দিয়ে তুমি রাজকে সত্যি হত্যা করেছ কিনা তুমি সত্যি কথা বলো। তখন বরুণ অনেকটা ভীত হয়ে যায়। এরপর বরুণ কি বলবে বুঝতে পারে না। এরপর বরুণ বলে, হ্যাঁ, এই বন্দুকটা আমার। সেদিন বাজারের মধ্যে যখন আমি রাজ এবং কীর্তিকে জড়িয়ে ধরতে দেখলাম, সেদিন আমার ভেতরটা তছনছ হয়ে গেল। এরপর যখন আমি তার প্রতিবাদ করতে গেলাম, রাজ আমাকে ধরে মারছিল আর কীর্তি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সেদিনই আমার ভেতরটা কেমন যেন হয়ে গেল। আমি আমার ভালোবাসার প্রতি বিশ্বাস হারিয়ে ফেললাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। কীর্তি আমাকে ছেড়ে কিভাবে রাজের সাথে চলে যেতে পারলো। এরপর আমার রাজের ওপর ক্ষোভ জন্মাতে শুরু করে। আর এই বন্দুকটা আমি রাজকে মারার জন্যই নিয়ে এসেছিলাম, কিন্তু শ্রদ্ধা বিশ্বাস করে আমি রাজকে মারিনি। এরপর এগুলো বলে বরুণ কেয়ালার একটি ছবি এনে কেয়ারা সেই ছবির উপর স্পর্শ করে বলে, আমি আমার মেয়ের ওপর কসম করে বলছি শ্রদ্ধা, আমি রাজকে মারিনি। এরপর শ্রদ্ধা বিশ্বাস করে নেয় যে বরুণ রাজকে হত্যা করেনি। তখন শ্রদ্ধা অনেকটাই ভেঙে পড়ে। সে বরুণের সামনে কেঁদে কেঁদে বলে, বরুণজি, আমি বুঝতে পারছি না আমি কি করব। আমি কিভাবে এই এক রাতের মধ্যে অভয়ের পক্ষে প্রমাণ জোগাড় করব। আমি কিভাবে অভয়কে ছাড়িয়ে আনবো। পরের দিন আমরা দেখতে পাই আদালতে শ্রদ্ধাদের পক্ষের উকিল জজ সাহেবকে বলে, জজ সাহেব, আপনার সামনে উপস্থাপন করা হয়েছিল রাজের সেই বন্দুক থেকে দুটি গুলি বের হয়েছে, তার মধ্যে একটি গুলি দেয়ালে লেগেছে আর একটি গুলি রাজের পেটে। কিন্তু এটা সত্যি নয়, সেখান থেকে বের হওয়া সেই দুটি গুলির মধ্যে একটি দেয়ালে লাগে আর একটি সোফা ভেদ করে চলে যায়। এই দেখুন দেয়াল এবং সুপার ছবিগুলো। তখন জজ সাহেব সেগুলো দেখে এবং শ্রদ্ধা দাঁড়িয়ে বলে, জজ সাহেব, রাজকে অভয় হত্যা করেনি, হয়তো তৃতীয় কোনো ব্যক্তি এই গুলি চালিয়েছে। এরপর বিপক্ষ পক্ষের উকিল বলে, I objection your honour. তখন সেই উকিল জজ সাহেবকে বলে, জজ সাহেব, এদের ভাষ্যমতো তৃতীয় গুলি অন্য কেউ চালিয়েছে, কিন্তু এমনটাও তো হতে পারে যে প্রথম গুলি সেই দেয়ালে লেগেছিল আর দ্বিতীয় গুলিটি রাজকে লেগেছিল আর তৃতীয় বন্দুক থেকে বের হওয়া গুলিটি সোফায় লেগেছিল। এনাদের কাছে কি প্রমাণ রয়েছে যে তৃতীয় ব্যক্তি থেকে আসা গুলিটি রাজের পেটে লেগেছিল? এরপর বিরোধী পক্ষের উকিল রাগিনী যে সেক্রেটারিকে কাঠগড়ায় রেখে নেয়। এরপর তাকে জিজ্ঞাসা করা হয় অভয় সেদিন পার্টিতে কি বলেছিল। তখন সে সেক্রেটারি মেয়েটি বলে, অভয় সেদিন একবার নয় অনেকবার বলেছিল, রাজ আমি তোমাকে খুন করে ফেলবো। শ্রদ্ধা দাঁড়িয়ে বলে, কিন্তু সেটা তো সে রেগে বলেছিল। কিন্তু জজ সাহেব শ্রদ্ধার কোনো কথাই শোনে না। জজ সাহেব বলে, ইন্সপেক্টর কিরণজি, আপনি কেসের ফাইলটা এখানে পেশ করুন। এরপর ইন্সপেক্টর সেখানে কেসের ফাইল পেশ করে। এরপর ইন্সপেক্টরকে কাঠগড়ায় দেওয়া হলে ইন্সপেক্টর সবার সামনে বলে, অভয়ের আগেও একটি কেসে ধরা পড়েছিল, সে মন্ত্রীদের গাড়িকে টক্কর দিতে গিয়ে আমাদের হাতে ধরা পড়েছিল। এরপর সে পুলিশ স্টেশন মাথায় তুলে নিয়েছিল, সে অনেক রাগী এক মানুষ। এরপর বিরোধী পক্ষের উকিল অভয়ের বাবাকে কাঠগড়ায় রেখে নেয়। অভয়ের বাবা তখন গীতা হাত রেখে বলে, আমি যা বলবো সত্যি বলবো, মিথ্যে বলবো না। এরপর তাকে প্রশ্ন করা হয়, আপনার ছেলে অনেক রাগী এক মানুষ, এর আগেও একে একদিন জেলে রাখা হয়েছিল। উকিল সাহেব তখন এটা ওটা বলে অভয়কে ট্রাপের মুখে ফেলে দেয়, প্রমাণ করাইতে যাচ্ছিল যে অভয় অনেক রাগী। এরপর অভয়ের বাবাকে অনেক আনুষঙ্গিক বিষয় নিয়ে প্রশ্ন করা হয় এবং সেই উত্তরগুলো আংশিকভাবে নেওয়া হয়, অর্থাৎ অভয় কেন কোনো সময় কোনো ভুল করলে সেই ভুলের পেছনের কারণগুলো জানতে চাওয়া হয় না। এরপর অভয়ের বাবা চলে গেলে উকিল সাহেব জজ সাহেবকে বলে, জজ সাহেব, ইনি ছেলের বাবা হয়েও এখানে স্বীকার করে গেলেন, তিনি তার ছেলেকে সামলাতে পারেন না, তার ছেলের অনেক রাগ। বাবা যদি তার ছেলের রাগ কন্ট্রোল করতে না পারে তাহলে সেই ছেলে খুন করতেই পারে। এরপর রাগিনীকে কাঠগড়ায় রাখা হয়। রাগিনীদিকে প্রশ্ন করা হয়, আপনি প্রথম সেদিন অভয়দের বাড়িতে গিয়েছিলেন, সেদিন কি দেখেছিলেন? তখন রাগিনী বলে, আমি গিয়ে দেখেছিলাম অভয় শ্রদ্ধার উপর অনেক রেগে আছে এবং বলছে তোমার মাথায় বিজনেসের কোনো গেম নেই, তোমাকে রান্নাঘরেই মানায়। উকিল সবার সামনে প্রমাণ করতে চাচ্ছিল যে অভয়ের অনেক রাগ, রাজ সে রেগে গিয়ে যে কোনো কিছু করতে পারে। এরপর উকিল সব অভয়কে বিভিন্ন কথা বলে রাঙানোর চেষ্টা করে এবং সে সফল হয়। অভয় অনেক রেগে যায় এবং বলে, আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। সে অনেক রেগে কথা বলায় জজ সাহেব অনেক বিরক্ত হয় এবং বলে, মিস্টার অভয়, আপনার রাগ আপনি আদালতে ছাড়তে পারেন না। এদিকে শ্রদ্ধা জজ সাহেবকে বলে, জজ সাহেব, আপনি যা দেখলেন তা কিন্তু এমনটা নয়, অভয় অনেক ভালো একজন মানুষ, সে একজন ভালো ভাই, সে একজন ভালো বাবা, সে একজন ভালো স্বামী। কিন্তু জজ সাহেব কোনো কথাই শোনে না এবং তিনি বলেন, কালকে আমি আমার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিব, এখন আপনারা সবাই চলে যান। এরপর শ্রদ্ধারা সবাই বাড়িতে চলে আসে। এখন বাড়িতে এসে গীতা হাতে নিয়ে বলে, যতক্ষণ পর্যন্ত না অভয় বাড়িতে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে উঠব না, আমি এই গীতা ছুঁয়ে কসম করলাম। এরপর আমরা দেখি বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে শ্রদ্ধা সেখানে চলে যায় এবং শ্রদ্ধা সেখানে গিয়ে দেখে তারা তাদের বাবার ছবি দেখছিল আর কাঁদছিল এবং বলে, মাম্মা, বাবা তো অনেক ভালো মানুষ, সে কখনোই মানুষ খুন করতে পারে না, তাহলে তাকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না? এদিকে তামাশা বসে থাকতে থাকতে প্রায় অসুস্থ হয়ে গেছে। আবার ওইদিকে শ্রদ্ধা বাচ্চাদের ঘুম পাড়িয়ে সেই ফোনটি হাতে নিয়ে ছবিগুলো দেখতে থাকে। এরপর শ্রদ্ধা অদ্ভুত কিছু ছবি দেখতে পায়। এগুলো দেখে শ্রদ্ধা অনেক অবাক হয়ে যায়। সে হয়তো আসল খুনিকে চিনতে পেরেছে। সো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 304 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। আর গাইজ, 305 নম্বর এপিসোডে কিন্তু অভয়কে ফাঁসিতে ঝোলানো হবে। আবার এদিকে শ্রদ্ধা আসল অপরাধীকে খুঁজে পাবে। সো এটা দেখতে হলে আপনাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।